সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প হোয়াইট কোকাটো, এক বুদ্ধিমান পাখির গল্প। সন্ধ্যার সময় অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। বারান্দায় পাশে রাখা ছিল তাদের ছোট্ট পাখির খাঁচা, যেখানে তাদের প্রিয় টিয়া পাখি বসেছিল। ইরাক বলল, দাদা, তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখিগুলোর মধ্যে একটা হলো হোয়াইটেড কোকাটো? অনিক বলল, হোয়াইটেড কোকাটো এ আবার কেমন পাখি? আঁখি বলল, এটা এক ধরনের তোতা পাখি, দেখতে সাদা রঙের আর মাথায় সুন্দর একটা ঝুঁটি থাকে, খুবই বুদ্ধিমান আর বন্ধুত্বপূর্ণ। ইরাক বলল, আর জানো দাদা, এরা মানুষের মতো করে অনেক কিছু শিখতে পারে। অনিক বলল, কিভাবে? আঁখি বলল, গবেষণায় দেখা গেছে হোয়াইটেড কোকাটো পাখির বিভিন্ন ধরনের তালা খুলতে পারে, এমনকি তারা হাতের মতো তাদের ঠোঁট বা পা ব্যবহার করে কোনো কিছু ধরতে পারে। ইরাক বলল, হ্যাঁ, আর তারা নাচতেও পারে। যখন কোনো গান বাজনা হয় তখন তারা ছন্দে ছন্দে মাথা নাড়ে, ডানা ঝাপটায়, এক একবার এক একজন নৃত্যশিল্পীর মতো আচরণ করে। অনিক বলল, বাহ, তাহলে এরা তো খুব সুন্দর নয়, খুব চালাকও বটে। আঁখি বলল, একদম, এরা মানুষের ভাষা পুরোপুরি না বুঝলেও শব্দ আর অনুভূতি বুঝতে পারে। অনেক সময় তারা মানুষের কথার সুর নকলও করতে পারে। ইরাক বলল, কিন্তু দাদা, এদেরও কি বনে পাওয়া যায়? অনিক বলল, হ্যাঁ, হোয়াইটেড কোকাটো সাধারণত অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া আর পাপুয়া নিউগিনির মতো জায়গায় পাওয়া যায়। এরা সাধারণত বনে থাকে, কিন্তু অনেকেই এদের পোষা পাখি হিসেবে বাড়িতে রাখে। আঁখি বলল, তবে দুঃখের বিষয় হলো এই পাখিগুলো বন্যপ্রাণী পাচারের কারণে বিপন্ন হতে চলেছে। অনেকেই এদের ধরে বিক্রি করে দেয়, যার ফলে বনে এদের সংখ্যা কমছে। ইরাক বলল, ওহ, তাহলে তো আমাদের এদের রক্ষা করা উচিত। অনিক বলল, হ্যাঁ, এজন্যই আমাদের সচেতন হতে হবে। বন্যপ্রাণীদের তাদের নিজস্ব পরিবেশে বাঁচতে দেওয়া উচিত। আঁখি বলল, ঠিক বলেছ দাদা, আর যদি কেউ পোষা কোকাটো নেয় তবে তাকে ভালোভাবে যত্ন নিতে হবে, কারণ এরা অনেক যত্ন ও ভালোবাসা চায়। ইরাক বলল, দাদা, আমি যদি একটা হোয়াইটেড কোকাটো পেতাম তাহলে ওকে গান শোনাতাম আর ওর সাথে নাচতাম। তিন ভাই বোন মজা করতে করতে হাসতে লাগলো। আলোচনার মাঝে তারা বুঝতে পারল পৃথিবীর প্রতিটা প্রাণীই গুরুত্বপূর্ণ আর তাদের সংরক্ষণ করাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো প্রিয় দর্শক, আজকের এই গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।